নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা ভালো আছি। আজকে হলো শুক্রবার, তো মাসের এই একটা দিন আমাদের খুবই ব্যস্ততায় কাটে। সকালবেলায় উঠছি 5টার দিকে, তো ধান পারলাম, তারপর আবার রান্নাবাড়ি করে বানাইছি। তো রান্নাবাড়িটা মোটামুটি চাই পেয়ে গেছে। এই যে ওলা ধান বানাইছে। আজকে মেয়ের দেখবার লাগবো, প্যারেন্টস ডে দিছে আজকে। তো অনেক বাজার হতে আছে মেয়ের, ওগুলা কিনতে লাগবো, ধান নিয়ে যাইব। আর এদিকে আমি যে ঘরের ভিতরে তাড়াতাড়ি করে রান্নাবাড়ি করে বানাইছি। আজকের রান্নাবাড়ির মধ্যে আছে হলো টক তরকারি, আর এখানে আছে মূলার আলু ভাজা, মানে শর্টকাট রান্নাবাড়ি। তো সকালবেলায় এত তাড়াতাড়ি করে কী রান্নাবাড়ি করবো, আর এমনিতেই এখন এত তাড়াতাড়ি বেলা হয়ে যায় যে বোঝাই যায় না। বাড়ির সব কাজ করতে করতে রান্নাবাড়ি করে যাওয়া মুশকিল হয়ে যায়। তো আবার রান্না করে না গেলেও তো এখানে আবার খামো কি, আবার ছেলে বাড়িতে থাকবো, ও খাইবো কি। তো এই কারণে ঝটপট কিছু রান্নাবাড়ি করে মানে মোটামুটি তারপর যান লাগে। আর এদিকে মেয়েরে মানে খাবার নিয়ে তো এমনি তো রান্না করা খাবার নিবে দিনা, তারপরেও চেষ্টা করি নিয়নের। এই যে আলু ভাজছি, আলুগুলো একটু মানে গেলে গেলে ভাজছি, রুটি দেখাইব। তো এর সাথে ডিম দিছি, এই কারণে একটু এই যে মানে একটু ঝরঝরা ভাজি না আর কি, একটু মানে গেলা বিলা, আর ডিম দেওয়াতে একটু আরও পুরের মতো হয়েছে। তো এটা দিয়ে রুটি দিয়ে খেতে ভালো লাগে। এখন খালি বাকি আছে রুটিটা বানানোর। তো রুটিটা আমি কয়রা খুলে রাখছি। মেয়ে আবার এই রুটিটাই পছন্দ করে, ওইখান থেকে রুটি দেয়, ওটা নাকি শক্ত, ভালো লাগে না। তো কইব মা আহার সময় রুটি নিয়ে হোক বা নিরামিষ তরকারি টরকারিটা কিছু চাই। তো আজকে তো নিরামিষ তরকারি রান্না করলাম না, আজকে ওই আলু দিয়ে ডিম ভাজি দিয়ে ওইটাই নিয়ে গেলাম, আর কিনে নিয়ে যাইব আবার। তার সঙ্গে সমস্যা, ও মিষ্টি কোনো জিনিস খাইব না, এটাই বেশি বড় সমস্যা। তাহলে তো অন্য কিছু সাথে দিয়ন যায়, তা খাইব না।
যা, তোর নাতিটা মেয়েরা লাগবে তো। যা। আমার বগল জানো তোর, এই তোর। এইভাবে আনতে হবে সাইকেল দিয়ে আর কি।
তো এই যে কর্তা মশাইরে তো আগেই পাঠিয়ে দিছি, এখন আমি যাইবার নিছি, মেয়েরে দেখবার যাচ্ছি। আজকে মেয়ের পছন্দের শাড়ি পরছি। মেয়ে কইছে, "মা, যেদিন প্যারেন্টস ডে দিব, ওই দিন তুমি ওই শাড়ি পরে যাবে।" তো তাই যাইবার নিছি। তো আজকে পুরো সারাটা দিনই হইলো মেয়ের। এখন যাই, বেলা হয়ে গেছে এমনি, সব সারতে সারতে। আমাকে একটু বাজ রাখো। হ্যাঁ? না, আচ্ছা, একটু খেয়াল রাখো। এখন ওরা কি ব্লু কালার নাকি রেড ব্লু? একই প্রিন্টের ওলা না এক কালার কোনটা? একটু বাজ রাখো। তো মাসে একটা দিন মেয়ের সাথে দেখা করার জন্য অপেক্ষায় থাকি। ও যেরকম অধীর আগ্রহে থাকে, আমরাও তো এরকম অধীর আগ্রহে থাকি, কোন সময় দেখা হইব, কোন সময় একটু কাছে থেকে ধরা পারমু, ছোঁয়া পারমু। তো এই যে আপনারা তো জানেনই, আমার বাড়ির সামনে থেকে অটো উঠান যায়। তো এই জায়গা থেকে অটো উঠুম। আজকে হলো শুক্রবার, আজকে অটো পাওয়াটা কষ্ট, কারণ হচ্ছে সব অটোতে খালি ধান নেই।
আজকে আবার কষ্ট কত কালাই কব কেনা
গাড়ি আহে বন্ধ না।
আইলে কি নাই না তো দেখেন না।
শীতকালে নেবো না কে?
হ্যাঁ
শীতকালে নেবো না কে?
ওই ধান নেই তো যে বাড়িতে জল শুকিয়ে গেছে, আবার দু এক খেতে হালকা হালকা আছে, তো এখানে 7-8 দিনের মধ্যে শুকিয়ে যাবে। তারপর সরিষা বোনা তো যাইব না, ধানই বুনবো যাব। তো ফুলগুলো কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ
ধান কাটবো।
কি যে কেরা রাখছে এমন ধান কাগজ আছে আমাকে ফেরাই তো নেই, কি যে কাগজে এখানে সেই ধানগুলো পাকা সড়কের মধ্যে ফালিয়া সব বের করবো। যে ধান তো তেমন হয় নাই বেটা, মেলা দিন পর এমন ধান চোখে দেখলাম।
কয় কি গত ওরা আমার ধান কাটবো
আপনি কইলে কি আমাকে তো হয় না, এখানে তো বেশি ভালো হয়নি ধান।
বলে খাই।
তো এই যে একটা ওঠা হয় কত সময় খারে থাকার না তার ঠিক নেই, যা সব ধান বেড়ে নিয়ে যায়। তো ওই যে একটা ফেন্সে ওটাই যামু, ওটাই মানুষ নেই, তো যাই এনে তারপর দেখাই। তো এই যে আমি এসে গেলাম, আর এখানে যে আর বাবা আবার যাইব বাড়ি যাইব না। কি খাবি? তো এই যে আমরা এটুকু নিয়ে নিয়ে ঘোরাঘুরি করে বানাইছি। তো এই যে আইসক্রিম কিনে দিলাম, আইসক্রিম খেয়ে বানাইছে। অনুরানা গেল ওই যে। তো এখান থেকে একটু চার পাঁচটা দেখাই। পোলাপান ফুটবল খেলে বেনছে, তোরাও খেলাস না? কে ফুটবল খেলাস না? হ্যাঁ হ্যাঁ
আর আমাদের ক্লাস দেয় না, ওয়াশরুমের পাশের ক্লাস ওগুলো চৈতি দেখবো ধরো রুমে নাই, কি জানি দিই নাই আমাদের ক্লাসে।
কাকো না কাকো রুম। ও
আর আমাদের আর ওদের জোড়া জামা
এই যে ওরাও আমাকে পাড়ারই একসাথে থাকে। এই যে আমার মেয়ের ক্লাসরুম এটা। কি আর কি কি খাওয়াই? আর কি কি খাওয়াই?
সবে খাওয়া
কি কি সবই খাওয়াই।
বাহ
ম্যাজিক মশলা রাখে, কি দিয়ে খাস ম্যাজিক মশলা?
খিচুড়ি।
হ্যাঁ
খিচুড়ি।
খিচুড়ি দিয়ে খাস।
বাইরে গেছে।
সব পোলাপান ঘোরাঘুরি নিয়েছে, সবার গার্জেনের লগে আমরাও ঘুরলাম। রোদের মধ্যে খুব ঘোরাঘুরি করলাম আজকে, এত ঘুরি না সাধারণত। এইখানে একটা রুমের ভিতরেই থাকি, আজকে অনেক ঘোরাঘুরি করলাম। তাড়াতাড়ি শেষ হয় নাই খাওয়া।
মানে তুমি ইয়া করতে যাবে না, কিনতে যাবে না জিনিসপত্র?
কি কিনবি আর? কি কিনা না? আরো ঘুরবি, আরো ঘুরবি? হ্যাঁ, ঘুরলে না ঘুরি যায়।
তুমি না করলে ক্যান্টিনে যাবে।
আবার ক্যান্টিনে যাবি?
না, ওই বাইরের ক্যান্টিনে।
রেখে দে, খালি রেখে দে, সবটিতে খালি মোবাইল রেখে দে। মোবাইল নিয়ে যে থাকাস তাহলে আর আমরা থেকে কি করলাম তাহলে যাই গে। তে
না বাবা।
আজকে আর বাবাই কোনো কিছু কিনে দিয়ে যায় নাই, সব কিনবার আমি গেছিলাম, এত সময় বাজার করে এলাম, আবার বেতন টেতন সব ক্লিয়ার করে দিয়ে এলাম একবার ডিসেম্বর পর্যন্ত। মানে বাড়িতে গেলে আর আসা পারি না, এই কারণে সব একবারে দিয়ে গেলাম ঠিকঠাক করে। তো এই যে খাই নাই, রুটি নিয়েছিলাম, রুটি খাই নাই। এখানে যে খাইয়ে দেবে নিছি রুটি, আর মোবাইল দেখবান আছে, মানে যতক্ষণ থাকবো মোবাইলের 12টা বাজিয়ে দিব। তো এই যে মেয়েরে খাইয়ে তারপর উপরে উঠিয়ে দিয়ে এখন এই যে বাড়ির দিকে রওনা দিলাম। তা আসলে অনেকক্ষণ থাকলে ছাড়বার চায় না, কারোর মন চায় যে নিজের মা বাবারে ছাইড়া অন্য জায়গায় থাকতে, তো ওরাও পাইলে আর ছাড়তে চায় না। তো তারপরেও তো যাওয়ান লাগবো, আর যে জায়গায় থাকবো ওই জায়গায় থাকুনই লাগবো। তো ওই যে দেখেন, ওই যে পিছনে রেখে এলাম হোমস, আর আমার সামনে এই যে এই পাশে যেগুলো, এই যে এই পাশে যেগুলো, এগুলো হলো হাসপাতাল, কুমুদিনী হাসপাতাল। আর ওইটা হলো যে আমার যে পিছনে আমি, মানে আমি এখন বাইরের দিকে যাবে নিছি, তো এটা হলো হাসপাতালের গেট দিয়ে বাইরে যাওয়ার লাগে। আর আমি আসছি হলো এই দিক দিয়ে, এই যে এই দিক দিয়ে ওইখান দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়েছি, মানে ওই রাস্তা দিয়ে ঢুকান না গিয়ে তখন আবার ঢুকার সময় এই রাস্তা দিয়ে যেতে দেয় না। তো এই হলো আমার আজকের ভিডিও। তো সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।